আসসালামু আলাইকুম, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি ক্যাফে প্রেসিডেন্ট পার্কের পক্ষ থেকে। মিরপুরের নতুন রেস্টুরেন্ট ক্যাফে প্রেসিডেন্ট পার্কে আমাদের নতুনত্ব এবং সৌন্দর্যের সমন্বয় ঘটেছে। মিরপুর এগারো নম্বরে অবস্থিত এই রেস্টুরেন্টটি আপনাদের জন্য এক নতুন অভিজ্ঞতা নিয়ে এসেছে। ক্যাফে প্রেসিডেন্ট পার্কের এক্স্যাক্ট লোকেশন হচ্ছে সেকশন এগারো, ব্লক এ, রোড নং এভিনিউ দুই, বাড়ি বারো, মিরপুর। এটি নান্নু মার্কেটের পাশেই অবস্থিত, অথবা দুইশো আট নাম্বার মেট্রো পিলারের পাশের গলি দিয়ে সোজা আসলেই পেয়ে যাবেন। ক্যাফে প্রেসিডেন্ট পার্ক প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে, তাই আপনারা যে কোনো সময় এসে আমাদের অভ্যর্থনা গ্রহণ করতে পারেন। ক্যাফে প্রেসিডেন্ট পার্কে আপনারা একসাথে ইনডোর, আউটডোর ও রুফটপ পেয়ে যাবেন। ক্যাফে প্রেসিডেন্ট পার্কের ইনডোরকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে পার্টি জোন, যেখানে আপনারা বিভিন্ন ধরনের পার্টি করতে পারবেন এবং চাইলে নিজেদের মতো সাজিয়েও নিতে পারবেন, এবং অন্য স্পেসে সুন্দরভাবে বসার ব্যবস্থা করা হয়েছে এবং তার পাশাপাশি ছোট বাবুদের জন্য প্লে গ্রাউন্ডের ব্যবস্থা করা হয়েছে, যেখানে ছোট বাবুরা নিরাপদে খেলতে পারবে ও আনন্দ করতে পারবে। ছোট বাবুরা পরিবারের সাথে ক্যাফে প্রেসিডেন্ট পার্কে এসে অত্যন্ত মজার সময় অতিবাহিত করতে পারবে। ক্যাফে প্রেসিডেন্ট পার্কের রুফটপটি পুরোপুরি গাছপালা দিয়ে সাজানো হয়েছে এবং খোলা আকাশের নিচে খাবার উপভোগের সুযোগ রয়েছে। আমরা চেষ্টা করেছি প্রতিটি অংশে আলাদা করে সুন্দর ডেকোরেশন আনতে, যাতে আপনাদের প্রতিটি ভ্রমণ আমাদের রেস্টুরেন্টে বিশেষ অনুভূতির জন্ম দেয়। আশা করছি আমাদের এই বিশেষ পরিবেশ আপনাদের মনোযোগ আকর্ষণ করবে। ক্যাফে প্রেসিডেন্ট পার্কের স্পেস অনেক বড়, যেখানে অনায়াসে সত্তর থেকে আশি জন মানুষ একসাথে বসতে পারবে। ক্যাফে প্রেসিডেন্ট পার্কে প্রায় ষাট থেকে সত্তর ধরনের খাবারের আইটেম রয়েছে, যা সম্পূর্ণ ফ্রেশ এবং অথেন্টিক উপকরণ দিয়ে প্রস্তুত করা হয়। ক্যাফে প্রেসিডেন্ট পার্কের শেফদের বিশেষ যত্নে প্রতিটি খাবার তৈরির জন্য বিশেষভাবে উপকরণগুলো নির্বাচন করা হয় ও খাবারগুলো প্রস্তুত করা হয়। ক্যাফে প্রেসিডেন্ট পার্কের মেনুতে বিভিন্ন ধরনের খাবার রয়েছে, যা আপনারা একবার খেয়ে দেখলেই বুঝতে পারবেন কত যত্নের সাথে প্রতিটি খাবার প্রস্তুত করা হয় এবং প্রতিটি খাবার কত টেস্টি। ক্যাফে প্রেসিডেন্ট পার্কের প্রতিটি খাবারই খুবই যত্ন সহকারে তৈরি করা হয় এবং খাবারের মান অনেক ভালো হয়ে থাকে। আমরা আশা করি প্রতিটি খাবারের স্বাদ আপনাদের কাছে একটি নতুন অভিজ্ঞতা এনে দিবে। আমাদের খাবারগুলোর স্বাদ এবং গুণগত মান আমাদের গ্রাহকদের বারবার আমাদের রেস্টুরেন্টে আসার জন্য অনুপ্রাণিত করে। আমাদের স্টাফদের ব্যবহারও যথেষ্ট ভালো, তারা প্রতিটি গ্রাহককে সর্বোত্তম সেবা দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আপনারা যখন আমাদের রেস্টুরেন্টে আসবেন, আমরা আশা করি আমাদের খাবার এবং পরিবেশ আপনাদের প্রত্যাশা পূরণ করবে। আপনারা সরাসরি এসে আমাদের খাবারগুলো ট্রাই করতে পারেন, আমাদের পরিবেশটি দেখতে পারেন, অথবা অনলাইনেও খাবার অর্ডার করতে পারেন। আশা করি আপনাদের সকলের কাছেই ভালো লাগবে। তাই দেরি না করে এখনই চলে আসুন ক্যাফে প্রেসিডেন্ট পার্কে। আমাদের পক্ষ থেকে আপনাদের সবার জন্য রইল আন্তরিক আমন্ত্রণ। আপনারা আসুন, আমাদের পরিবেশ, খাবার ও সেবার অভিজ্ঞতা উপভোগ করুন। ধন্যবাদ।